সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম। খুব অসুস্থ হয়ে পড়েছিলাম দুর্গাপুজোর সময়, তো একেবারে বেরোতেই পারিনি বাড়ি থেকে। তখন এত শরীর খারাপ যাচ্ছে, তার আগে থেকে মানে আগস্ট মাস থেকে শুরু হয়েছে। তারপর আমার মার শরীর খারাপ হলো। প্রথমে হলো আমার মার একটা চেস্ট ইনফেকশান, হঠাৎ করে রাত্রির দেড়টার সময় কেঁপে জ্বর এসে, তখন মানে আমরা যে ডাক্তারের কাছে সব সময় যাই দেখাই, তিনি আবার ওই সময়টা ছিলেন না। রাত্রির দেড়টার সময় হঠাৎ কাঁপুনি দিয়ে সে কি জ্বর, ঠিক পুজোর আগে, মানে পুজোর আগে থেকেই আমরা অসুস্থ। মা আগে একদিকে মা একদিকে আমি। আমাদেরই এখানে ফ্যামিলি ফিজিশিয়ান যিনি আমাদের, উনি সেই সময়টা ছিলেন না বলে আমরা অন্য ডাক্তারের কাছে গেলাম। তো ওনার ট্রিটমেন্টে মা অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। তাও বয়স হয়েছে, এখন নানা রকম এটা ওটা সমস্যা তো থাকবেই। আর হাত পা কাঁপা, একটু পাটা কাঁপে, তবু মা অ্যাক্টিভ থাকে। কিন্তু বাড়ির মধ্যে যতটা পারা যায় অ্যাক্টিভ থাকার চেষ্টা করে। আর তারপর তো পড়লাম আমি, আমি তো অনেক দিন ধরে, তার আগে থেকেও আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না। থাইরয়েড বেড়ে গেল, এই যা যা হয়, ভিটামিন ডি এত, ভিটামিন ডি লেভেল এত নিচে নেমে গেছে যে সারাদিন শরীরে অসম্ভব ক্লান্তি, উঠতে পারি না, কোনো কাজ করতে পারি না, কোনো এনার্জি পাই না। এত ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছি আমি যে কোনো এনার্জি পাচ্ছি না। চব্বিশ ঘন্টা একটা ক্লান্তি, সব সময় মনে হচ্ছে শুয়ে থাকি, ভালো লাগছে না কিছু, ঘুম থেকে উঠেও ক্লান্তি, সারাদিন ওইভাবেই চলছে। এখন সংসারে এরকম হলে তো খুব মানে প্রবলেম। বাড়িতে সেরকম কেউ লোকজন নেই, যেটুকু মা আমাকে অনেকটাই হেল্প করে। তারপরে আমি এরম অসুস্থ, মা অসুস্থ, খুব খুব টাফ সময়ের মধ্যে দিয়ে গেছি। তারপরে আমার বাড়িতে মানে আমরা ফ্ল্যাটে সবাই মিলে কালী পুজো করি। আমি তো ভাবছিলাম যে এবারে কি করে কি করব, কালী পুজোর সামনে এত শরীর খারাপ, তো ঠিক মতো উঠে দাঁড়াতে পারবো তো, একটা দায়িত্ব থাকে। যেহেতু আমরা ফ্ল্যাটে সবাই মিলে কালী পুজোটা করি, এই বছর নিয়ে তিন বছর হলো, তিন বছর ধরে আমরা কালী পুজো করছি। মানে খুব টেনশানে ছিলাম, কিছুই তো পারছি না। পেটেরও একটা সমস্যা চলছে, কিন্তু যেটা আমার বেশি কষ্টদায়ক, পেটে ক্র্যাম্প ধরে যায়, সাংঘাতিক কষ্ট হয় তখন। কত কতদিন শুয়ে থাকা যায়, সংসারে তো কাজকর্ম অনেক থাকে, সেগুলো তো করতে হবে, আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। এমনই অবস্থা, যেহেতু আমার বাড়িতে তো পোষ্য আছে আমার, তাদের ভয় কোনো লোক আসে না যে না বাবা ও বাবা বাড়িতে, মানে তাদের বক্তব্য ও বাবা বাড়িতে কুকুর আছে, কাজ করতে গেলে তো কামড়ে দেবে, তো সেই ভয়ে কোনো হেল্পিং হ্যান্ড আসেনি, আসে না।
সবটাই নিজেদের করতে হয়। বা নিজেরাই যদি অসুস্থ হয়ে পড়ি চলবে কী করে, ওদের দেখতে হবে, নিজেরা খাই না খাই টাইমে ওদের তো খাওয়াতেই হবে। এমন অবস্থা হয়ে গেছিলো, শুয়ে পড়েছিলাম যে উঠে ওদের খাবারটা করব সে ক্ষমতাটাও নেই। এই রকমভাবে পুরো পুজোটা গেছে এইভাবে। কদিন বাদেই কালী পুজো, আর এমনি মনটাও ভালো নেই। দুর্গা পুজোটা ওইভাবে কাটলো, বাড়ি থেকে বেরোতেই পারিনি একদম, জামা কাপড় পরা তো দূর, বাড়ি থেকেই বেরোতে পারিনি, সেই এনার্জিটাও ছিল না। সারা দুর্গা পুজোটা বাড়িতে শুয়ে শুয়েই কাটিয়েছি। ঈশ্বরকে সেইভাবে ডাকলে না সাড়া পাওয়া যায়। তো তিনটে দিন কালী পুজোর এই তিনটে দিন যেটা আমার বলার উদ্দেশ্য, হ্যাঁ ডাক্তার তো দেখিয়েছি, লক্ষ্মী পুজোর সময় খুব শরীর খারাপ ছিল, খুব শরীর খারাপ নিয়ে আমি বাড়িতে লক্ষ্মী পুজোটা করেছিলাম। করতে হবে, প্রত্যেক বছর করি, একটু মা লক্ষ্মীকে নিবেদন করে দেবো না কোজাগারি লক্ষ্মী পূর্ণিমা। খুব কষ্ট করে লক্ষ্মী পুজোটা করেছি। তারপর তো কালী পুজোর ওই দু তিন দিন আগে ডাক্তারের কাছে গেলাম, ওষুধ খেলাম, একটু দাঁড়ালাম, ক্র্যাম্প ধরাটাও পেটে একটু কমলো। মাকে খুব স্মরণ করেছি, মা আমার শরীরটা কদিন ভালো রেখো, আমি যেন সুস্থ থেকে তোমার কাজকর্মগুলো আমি করতে পারি, তাতে আমারও শান্তি, আর একটা দায়িত্ব তো আছে, আর মায়ের কাজ করতে পারাটাও তো একটা বড় ভাগ্যের কথা। মা শক্তির আরাধনা করছি আমরা, এটাও তো করতে পারাও অনেক ভাগ্যের কথা। যাই হোক, মা আমার কথা শুনেছেন। আমি যে মন দিয়ে অন্তর থেকে মাকে ডেকেছি যে মা আমার শরীরটা দেখো, আমি যেন ঠিকঠাক সব কিছু করতে পারি, আমি যেন অসুস্থ না হই। মানে এই তিনটে দিন আমি যে মায়ের কাজ করেছি সকাল থেকে নিয়ে একদম রাত পর্যন্ত, পরের দিন ভোরবেলা চারটের সময় পুজো শেষ হয়েছে আমাদের, সারাক্ষণ পুজোয় থাকা, তার আগে তো যা যা কাজকর্ম থাকে সেগুলো করা, ভোর চারটে অবধি পুজোতে থাকা, মায়ের কাছে থাকা, কোনো অসুবিধা হয়নি, কিচ্ছু হয়নি, মনে হচ্ছে আমি পুরো সুস্থ। আর পুরো উপোসটা আমি পারিনি করতে, কেননা যেহেতু পেটে ক্র্যাম্প ধরে, ডাক্তার বলেই দিয়েছেন উপোসটা করবেন না অন্তত এই সময়টা, একটা গ্যাসের সমস্যা চলছে কন্টিনিউ, এই সময়টা অন্তত উপোস করবেন। তো আমি একটু সেদ্ধ ভাত খেয়েছিলাম, এই সমস্ত সবজি সেদ্ধ আর একটু ভাত, ওই দশটা নাগাদ খেয়েছে, খেয়ে ওষুধ ওইটুকুই যা খেয়েছি, আর কিচ্ছু খাইনি। একরকম না খাওয়াই পুরো ভোর চারটে অবধি পুজো হয়েছে, কোনো কষ্ট হয়নি। পরের দিন আমাদের দুপুরবেলা খাওয়া থাকে, খেয়েছি। পরের দিন কোনো কাজ বিশেষ থাকে না, ওই ঠাকুরমশাই আসেন সকালবেলা যে পুজো করতে হয়, সকাল ঠাকুর ঠাকুর থাকলে যে পুজোটা করতে হয়, পুজো বার করে দিয়ে বেশ চলে আসতাম করতো। আমি তার মধ্যে করে না, আমার একটু ভালো লাগে পুজোর কাজ করতে। মা আমি কি করতাম, আমাদের ছাদে পুজো হয় তো, আমাদের ফ্ল্যাটের ছাদে পুজো হয়, আমি প্রত্যেক দিন ভোরবেলা উঠে মায়ের কাছে গিয়ে থাকতাম বসে, চারিদিকটা ফাঁকা একদম নিস্তব্ধ, ওই সময়টা খুব ভালো লাগতো আমি আমার। আমি মায়ের কাছে গিয়ে ওই সময়টা রোজ থাকতাম বসে। এই মা চলে যাওয়ার পর এইটা আমি খুব মিস করি। সকালবেলা গিয়ে মায়ের কাছে বসে থাকতাম, ওইটা খুব মিস করি। তাই বলছি যে আমরা তো শক্তির আরাধনা করি, আমি খুব মানি এটা। ভগবান আছেন, মন থেকে ডাকলে ওনার সাড়া পাওয়া যায়। আর অবশ্যই কর্মটাও তো ভালো করতে হবে। কোনোদিন করিনি খারাপ কর্ম, জ্ঞানও তো কখনো খারাপ কাজ করিনি। মন থেকে ডাকলে ঈশ্বর সাড়া দেন। খুব ভালোভাবে কাটিয়েছি কালী পুজো। আর একটু সাজগোজও করতে পেরেছি। সাজগোজ করলে না মন ভালো থাকে। চুলটাও করেছি কালী পুজোর আগেই। চুলটা তো মানে সেই বড় বড় চুল হয়ে, আমার আবার বড় চুল হলে খুব কষ্ট হয়। যাই হোক, সাজগোজ করলে না মনটা ভালো হয়ে যায়, খুব মন ভালো থাকে। দরকার আছে এটা মন ভালো রাখার জন্য। শরীর শরীর যদি ভালো থাকে সব ঠিক থাকবে, আর শরীর যদি খারাপ হয়ে যায় কিচ্ছু ভালো লাগবে না, কিচ্ছু না। না সাজতে ইচ্ছে করবে, না জামা কাপড় পরা, না কোথাও যাওয়া। শরীরটাকে ভালো রাখতে হবে সবার। ক্যামেরার সামনে আসি, নিজের কথাগুলো শেয়ার করি। এখন দুর্গাপুজোর সেই দুঃখটা আমার কালী পুজোতে সমস্ত কিছু পূরণ হয়ে গেছে। আমি খুব আনন্দ করেছি। অন্তর দিয়ে ডাকলে সত্যি ঈশ্বর আছেন, সাড়া পাওয়া যায়, বুঝতে পারা যায়, এখান থেকে অনুভব করতে হয়। আর এটাও আমি মনে করি যে সবসময় যদি ওই ঠাকুর ঠাকুর, মানে আমি কিন্তু দিনরাত ঠাকুর ঠাকুর করি না, সব সময় পুজো করছি অং বং চং করে একবার, সেটা করি না। আমি মনে করি ঈশ্বর পাওয়ার, ভগবান হচ্ছেন একটা শক্তি, একটা ক্ষমতা। ভগবান হচ্ছেন একটা শক্তি, তাকে ডাকলে মন থেকে সেই শক্তি নিজের মধ্যে আসে, সেটা অনুভব করতে হয়, এখান থেকে বুঝতে হয়। এটা ভাষায় ঠিক বলে বোঝানো যায় না। আর ঈশ্বরকে ডাকা মানে এই নয় রাত দিন যে পুজো করে যেতে হবে, ধূপ ঘুরিয়ে যেতে হবে, অঙ্গ চং করে যেতে হবে, তা তা নয়, সেটা নয়। কর্মটাও ভালো করতে হয় অবশ্যই। কাউকে দুঃখ দিলাম, আঘাত দিলাম, তারপরে এসে ঈশ্বরকে খুব পুজো করছে, আমার মনে হয় না ঈশ্বর সে পুজোটা নেন বা তাতে সন্তুষ্ট হন তিনি। তিনিও তিনার মতো সময় সময়ের জবাব তিনিও দিয়ে দেন। ঈশ্বর তো আর একটা জিনিস হচ্ছে সময়, সময় তিনি ঠিক তাকে জবাব দিয়ে যান। কর্মফলটা ঠিক, কর্মটা ঠিকঠাক রাখতে হবে, অবশ্যই কর্মটা ঠিকঠাক রাখতে হবে। কর্ম যদি তোমার খারাপ হয় ফলও কিন্তু খারাপ হবেই, আজ নয় কাল। ঈশ্বর সব মনে রাখেন। ঠিক আছে, এটাই বলার ছিল।